কবি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বাড়ি ফিরলে দেখতে পেতিস। বাড়ি ফিরলে দেখতে পেতিস মানুষ কেমন ক্রুদ্ধ শোকে। ব্যস্ত জীবন, ব্যস্ত জীবন সামাল দিয়েও বিচার দিতে চাইছে তোকে। হাজার চাপেও গুটিয়ে যায়নি, লাখো কণ্ঠে আওয়াজ তুলে প্রত্যয়ী স্বর কাঁপিয়ে দিচ্ছে রাজপথ দিন রাত্রি ভুলে। প্রত্যয়ী স্বর কাঁপিয়ে দিচ্ছে রাজপথ দিন রাত্রি ভুলে। ফিরতে পারলে দেখতে পেতিস মানুষ কেমন ক্রুদ্ধ শোকে। ফিরতে পারলে দেখতে পেতিস। ন্যায় ও নীতির সঠিক মার্গে রাতের দখল নিচ্ছে মানুষ, রাতের দখল নিচ্ছে মানুষ জোড়াসাঁকো থেকে জোহান্সবার্গে। গান ও কবিতা কণ্ঠে নিয়েই খুলতে চাইছে অবাক মুখোশ। উৎসব যাক, পথে বসে থাক, কোনো কিছুতেই নেই আফসোস, নেই আফসোস, নেই আফসোস। ফিরতে তোকে দেয়নি যারা, ফিরতে তোকে দেয়নি যারা, তাদের কোনো হয় না ক্ষমা। ফিরতে পারলে দেখতিস তোর নতুন নামটি তিলোত্তমা। ফিরতে পারলে দেখতিস তোর, ফিরতে পারলে দেখতিস তোর নূতন নামটি তিলোত্তমা।